হাই বন্ধুরা আজকে আমরা আলোচনা করব লিপিডপ নিয়ে প্রথমে জেনে নেই লিপিডপের মধ্যে কি উপাদান আছে লিপিডপের মধ্যে আছে ফেন প্রাইভেট ম্যানুফ্যাকচার করেছে একমি কোম্পানি এই ঔষধটি কেন ব্যবহার করা হয় কার্যকারিতা কি এটি রক্তে অতিরিক্ত কারাপ চর্বি কমাতে সাহায্য করে যেমন গ্লিসারাইড ও এলডিএল কারাপ কোলেস্টেরল কমানোর জন্য ব্যবহৃত একটি কার্যকরী ঔষধ আচ্ছা কোলেস্টেরল কি সম্পর্কে অনেকে জানেন আবার অনেকে জানেন না যাদের করে হার্টের রুগী প্রেসারের রুগী স্ট্রোকের রুগী ডায়াবেটিসের রুগী আছেন তাদের জন্য এই ভিডিওটির তথ্য অনেক গুরুত্বপূর্ণ চলুন প্রথমে জানি কোলেস্টেরল মানে কি কোলেস্টেরল হলো এক ধরনের চর্বিযুক্ত পদার্থ যা আমাদের শরীরে স্বাভাবিকভাবেই থাকে কোলেস্টেরল পুরোপুরি খারাপ নয় বরং নির্দিষ্ট মাত্রায় থাকলে শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় কোলেস্টেরল কেন দরকার শরীরে কুশের দেয়াল তৈরি করতে হরমোন যেমন টেস্টোস্টেরন এস্ট্রোজেন তৈরি করতে ভিটামিন ডি তৈরি করতে কোলেস্টেরল দুই ধরনের এলডিএল আর এইচডিএল এলডিএল হলো লো ডেনসিটি লাইপোপ্রোটিন খারাপ কোলেস্টেরল আর এইচডিএল হলো হাই ডেনসিটি লাইপোপ্রোটিন ভালো কোলেস্টেরল ভালো কোলেস্টরল রক্তনালী থেকে অতিরিক্ত খারাপ কোলেস্টরলকে সরিয়ে দেয় হার্টকে সুরক্ষা দেয় আর একটি হলো খারাপ টাই টাইগ্লিসারাইড বেশি হলে হার্টের যুগি বাড়ে কোলেস্টরলের স্বাভাবিক মাত্রা হলো এলডিএল হান্ড্রেড এমজি ডেসিলিটারের নিচে এসডিএল পুরুষ চল্লিশ মহিলা পঞ্চাশ এম জি ডেসি লিটারের নিচে টাইগ্লিসারাইড দেড়শো এম জি ডেসি লিটারের কাছাকাছি কোলেস্টেরলের মাত্রা বোঝার জন্য একটি টেস্ট আছে যার নাম লিপিড প্রোফাইল আচ্ছা আপনার কোলেস্টেরল আছে কি না বুঝবেন কীভাবে কোলেস্টেরল বাড়লে লক্ষণ কি বুকে ব্যথা শ্বাসকষ্ট মাথাগুরা হার্ট অ্যাটাক বা স্ট্রোক অনেক সময় প্রেসার বেড়ে যায় কিন্তু প্রেশারের ওষুধ খাবার পরও প্রেসার কন্ট্রোল হয় না তাই বন্ধুরা এসব লক্ষণের মধ্যে যে কোনো একটি দেখলেই সতর্ক হবেন আবার আমরা সব সাধারণত ভাবি মোটা মানুষ কোলেস্টোরলে বেশি বুকে কিন্তু রিচার্জে দেখা যায় চিকন লেখলেখা মানুষ স্টক করে মারা যায় তাই বন্ধুরা সতর্ক হন মাত্রা ও সেবন বিধি ফেনোফ্রাইভেট ক্যাপসুল দিনে একবার সেবন করার নির্দেশ দেওয়া হয় থাকে অর্থাৎ রোজ একবার খাবার জন্য পরামর্শ দেওয়া হয়ে থাকে আপনি আপনার ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করবেন না এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া কি কি বমি বমি ভাব কুদা পেটে ব্যথা চুলকানি মাথা ব্যথা জিম জিম করা মাথা গোড়া চুল পড়া ইত্যাদি তাই আপনাদেরকে গরুয়া কিছু উপায় বলবো কোলেস্টোরল হাত থেকে যদি বাঁচতে চান তাহলে প্রথমে জানতে হবে কোলেস্টোরল কেন হয় আই মিন কোলেস্টেরল কেন বাড়ে অতিরিক্ত তেল ও চর্বিযুক্ত খাবার ফাস্টফুড বাজা পুরা খাবার কম শারীরিক পরিশ্রম ধূমপান মদ্যপান আসলে লাইফস্টাইল আমাদের কলেস্টের জন্য অনেকটা দায়ী কোলেস্টেরল কমানোর কিছু গরুয়া উপায় আছে যেগুলো অনেক কার্যকরী আর পার্শ্বপতিক্রিয়া ছাড়া যেমন ফাইবার যুক্ত খাবার ফাইবার যুক্ত খাবার বেশি করে খাবেন যেমন শাকসবজি সবজি ফলমূল ইত্যাদি প্রতিদিন খালি পেটে অথবা খাবার খাবার এক ঘন্টা পর লেবু পানি পান করতে পান করবেন লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড যা ফ্যাট বান করতে সাহায্য করে আদা হলো ফ্যাট বান করতে কার্যকরী কারণ এতে আছে জিঞ্জার নামে একটি কম্পাউন্ড যা ইনফেকশনের বিরুদ্ধে লড়াই করে আর একটি হলো রসুন রসুনও অনেক উপকারী রসুনে থাকে এলসিন এবং ন্যাচারাল অ্যান্টিবায়োটিক যা শরীরের ক্ষতিকর ব্যাকটেরিয়া দমন করে উপকারে ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়ায় এছাড়া রক্ত পাতলা রাখে ব্লাড ফ্লু ফ্লু ইমপ্রুভ করে এবং কোলেস্টেরল কমায় সর্বশেষ হলো এক্সারসাইজ আমাদের প্রতিদিন কমপক্ষে দশ থেকে পনেরো মিনিট এক্সারসাইজ করতে হবে যেমন হাটা সাইকেলিং সুইমিং রানিং ইত্যাদি বন্ধুরা আমরা কোলেস্টেরল কমানোর জন্য কোলেস্টেরলের ওষুধ খাই কিন্তু এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া দেখলে আপনি চমকে উঠবেন ধন্যবাদ এরকম হেলথ রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সাথে থাকুন